মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তাথই তাথই বর্ষা,
আজ 15th August independence day, তাই বাড়ির মেয়ের একটা নাচ দিয়েই ভিডিওটা শুরু করলাম।
কাক ভেজা মন জল থই থই রাত্রি হলো ফর্সা।
গত কয়েকদিন যাবৎ মনের উপর দিয়ে অনেক প্রশ্ন, অনেক ক্ষোভ, হতাশা, রাগ তোলপাড় করে দিচ্ছে, কোনো কিছুই ঠিকভাবে করতে পারছি না।
তুমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নিতে নিত্যে কে যে নাচে।
সত্যি কথা বলো তো, আমার বাড়িতেও তো এই মেয়েরা একা একা কলেজ যাচ্ছে, ফাংশন করছে, অফিস যাচ্ছে, ওদের জীবনের কি সিকিউরিটি আছে?
মেঘের পালক চাঁদের নোলক কাগজে কি ভাসছে।
যে বাবা মার কোল খালি করে ওরকম একটা ফুটফুটে মেয়ে অত কষ্ট পেয়ে চলে গেল, তাদের কি সান্ত্বনা দেবার কোনো ভাষা আছে আমাদের? আমি সত্যি খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি। একটা মেডিকেল হসপিটালের মতো জায়গায় যদি একটা ডক্টরের কোনো সিকিউরিটি না থাকে, তাহলে আমাদের এই স্বাধীনতা দিবস পালন করার কি কোনো অর্থ আছে?
ভিজে আয়না এই শহর আবছা ভোর টের পায় না। জল টুপ টুপ পায় ছন্দ রাত্রির জুঁই ফুল, জল টুপ টুপ পায় ছন্দ রাত্রির জুঁই ফুল, হাতে হাত রেখে আলোক শালুক স্বপ্নে মুশকুল, অগোছালো মন ভেঙেছে শ্রাবণ মেঘ থই থই ঝরে না। আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নিতে নিত্যে
নিতে নিতে কে যে নাচে
মেঘের পালক।
গুড মর্নিং, কেমন আছো সবাই? সরকার বাড়ির হইচইতে তোমাদের স্বাগত জানাই। আজকে 15th August independence day, কিন্তু তার মধ্যেও আমাদের মনটা কোথাও যেন একটু ভারাক্রান্ত হয়ে রয়েছে। সদ্য সদ্য যে ঘটনাটা ঘটে গেছে আমাদেরই ঘরের একটা মেয়ের উপর দিয়ে আরজি করে, সেই জন্য কয়েকদিন যাবৎ মন খুব খারাপ, কোনো ভিডিও আপলোড করতে পারিনি। কিন্তু আজকে বাড়িতে যেহেতু ছুটি, ছেলেমেয়েরা রয়েছে, তাই ওর বাবা একটু বাজারে গেছিল। দেখো বাজার থেকেই আনা হয়েছে রাধাবল্লভী আলুর দম আর ইলিশ মাছ আছে। আমি তো একটু অনেক দিন খাই না বলে একটু মোচা, একটু শুক্তো এইগুলো রান্না করবো ভেবেছিলাম, কিন্তু জাস্ট মেনুটা চেঞ্জ হয়ে গেছে। মাটনও আনা হয়েছে, মাটন দিয়ে পোলাও হবে আর ভাপা ইলিশ হবে, আর ব্রেকফাস্ট তো এটাই রয়েছে। আর যদি পারি শুক্তো, মোচা এগুলো করব, সঙ্গে একটু ভাতও করব, এইটা ইচ্ছা আছে। করতে পারলে তোমাদের আইটেমটা দেখাবো।
অ্যাট লাস্ট রান্না তো কমপ্লিট হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে মাটন বাদশাহী পোলাও। এটা আমি অনেক চ্যানেলেও আগে করেছি, কিন্তু অনেক দিন পরে করলাম মাটন বাদশাহী পোলাও। এখানে আছে ধরো শুক্তো, শুক্তোটা আমার মিমো খুব ভালো খায়, তাই জন্য প্রথমে তো ভেবেছিলাম ভাত করবো, তাই জন্য দেখো শুক্তো করেছি। আর শুক্তোর সাথে হচ্ছে রাইস রয়েছে, তারপরে মাও ধরো খায়, মা তো সব কিছু খায় না, রাইস রয়েছে। আচ্ছা, আর মাটন পোলাওয়ের সাথে দেখো ইলিশ ভাপা, মোটামুটি ডিমালা বড় ইলিশই ছিল, ইলিশ ভাপা করেছি। আর এদিকে তোমার মোচার ঘন্ট, এটা আমার খুব ফেভারিট। প্রায় 5-6 মাস পরে, মানে 5-6 মাস কি 1 বছর পরে হয়তো করছি, কারণ আমাদের বাড়িতে এই মোচা থোর এগুলো মানে আমাদের সরকারবাবু কোনোভাবেই বাজার থেকে আনে না। আমি কালকে দেখো বাজার থেকে যে নিয়ে এসেছি, কারণ উনি এগুলো পছন্দ করেন না। উনি হচ্ছেন মানে মাংসাশী প্রাণী বলতে পারো, এই মাটন চিকেনও অত প্রেফার করে না, তারপরে বড় বড় ইলিশ মাছ, কাতলা মাছ এগুলো ওনার খুব ফেভারিট। তা আজকে হচ্ছে তাহলে দেখো ভাত, ভাতের সাথে শুক্তো, শুক্তোর সাথে মোচার ঘন্ট, এই আর এদিকে মাটন পোলাও, এই মাটন পোলাও না মাটন বাদশাহী পোলাও ঘি দিয়ে করেছি, আর তার সাথে বলতে পারো ইলিশ ভাপা। যাই হোক, লাঞ্চের পর্ব মিটলো, একটু রেস্টও করলাম। এইবার 15th August বলে কথা, একটু মানে বেরিয়ে পড়লাম সবাই মিলে একসাথে এই চিনার পার্কের দিকে। এখানে একটু কাজ ছিল, যদিও গাড়ির একটু কাজ ছিল, তাই মিমো আমাদেরও নিয়ে আসলো। এবার আমরা ঠিক করলাম এখান থেকে একটু রোল খাবো, তাই বেছে বেছে দেখো হট কাঠি রোল বলে একটা দোকানে ঢুকলাম, তোমাদের সেখানেই নিয়ে যাচ্ছি, চলো। অ্যাকচুয়াল কি বলতো, আমরা কিন্তু ভীষণ ফুডি ফ্যামিলি, তাই কোথাও গেলে, বিশেষ করে মানে আমার ছেলের কথা বলছি, কোন দোকানে কলকাতা শহরে কোন রেস্টুরেন্টে কি খাবার ফেমাস ওর পুরো নখদর্পণ। এই যে দেখলে হটকাঠি রোল, এটা আমি জানতাম না, মানে ওই বললো চলো এখানে খুব ভালো হবে এদের রোলটা, কারণ এদের মেন ব্রাঞ্চটা রয়েছে পার্ক স্ট্রিটে, আর এখানে ওরা যে চিনার পার্কে আউটলেটটা খুলেছে টুয়ার্ডস তোমার হলদিরামের দিকে। এই যে দেখো মিমোবাবু ওই যে ওখানে বসে দেখছে আর কি কি নেওয়া যায় এখান থেকে, আর সঙ্গে চাও খাচ্ছিল, চা অর্ডার করেছিল, ওর বাবা চা নিয়ে আসলো পাশের কাউন্টার থেকে, আমরা চাও খেলাম। আর খুব ভালোভাবে বানাচ্ছে দেখলাম ওনাকে, মানে এই যে চা খাচ্ছেন, রোলটা খুব ভালোভাবে বানাচ্ছে, যেরকম যেটা দরকার বলছি দিচ্ছে, কোনো মানে সব কিছু ওরা হাসি মুখে অ্যাকসেপ্ট করছে আর কি, যে কোনো বিরক্তি নেই। এই যে আমাদের রাজহংস দাঁড়িয়ে আছে, ওনার দৌলতে আরও আসতে পারি, যখন তখন হুটহাট করে বেরিয়ে পড়তে পারি।
যাই হোক, মানে এই দোকানটা সত্যি তোমরাও যদি মানে নিয়ারেস্ট লোকেশনে থাকো অবশ্যই এখানে এসে মানে রোল ট্রাই করো, খুব ভালো। আর এদের বিহেভও ভীষণ ভালো। আর এরপরে তো একটু গোপালের মিষ্টির জন্য, মানে গোপাল দাদাদের কথা মনে পড়ে গেলেও, তা ওদের মিষ্টির জন্য একটু খোঁজ খবর করতে করতে পাশেই দেখলাম ভিআইপি সুইটস রয়েছে, চলো এবার ওখানে যাই।
এইবার চলে এসেছি ভিআইপি সুইটসে। এগুলো চিনার পার্কে অসম্ভব সুন্দর সুন্দর সব ডেলিশিয়াস সব মিষ্টি রয়েছে। দেখো, তোমরাও এখানে এসে পছন্দ মতো মিষ্টি নিতে পারো। আমিও আমার গোপালের জন্য নিতে এসেছি, তার আগে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, যে যেরকম প্রেফার করো। রসের মিষ্টি রয়েছে, মালাই চমচম রয়েছে, শুকনো তালশাঁস রয়েছে, লাড্ডু রয়েছে, বড় বড় রাজভোগ রয়েছে, রসগোল্লা রয়েছে। দেখো মানে প্রত্যেকটা ট্রে। এদিকে তো আরে বাবা, এটা কি মিষ্টি গো ভাই?
কোনটা?
বাবু, মালাই টোস্ট।
এটা মালাই টোস্ট।
আচ্ছা, মালাই টোস্ট, গোপালরা মনে হয় মালাই টোস্টই খাবে। আর এইদিকে এটা, এই যে 15 রুপিস লেখা রয়েছে, এটা নিচে নিচে নিচে
পিঙ্ক পিঙ্ক
আইসক্রিম সন্দেশ।
আচ্ছা, এটা তো ভীষণ ফেভারিট। একটু আইসক্রিম সন্দেশ, ওই তো দাঁড়াও দেখছি, যেদিকে তাকাচ্ছিস মানে প্রত্যেকটাই মানে খুবই লোভনীয়।
কোনটা নেবো?
তুমি একটু ক্যামেরা ধরো, আমাকে শুধু ধরো তাহলে। আচ্ছা, আর এইটা কি বলো?
কোনটা?
এটা
দেখাই যাচ্ছে।
এই যে এই যে এই যে এইটা
ওটা রোস্টেড চমচম।
রোস্টেড চমচম, এটা মালাই চমচম। কত করে এইগুলো কত করে আছে?
এটা 30 টাকা, এটা 35 টাকা।
এটা 35 টাকা, এটা 30 টাকা। আইসক্রিম সন্দেশ 15।
15।
আচ্ছা, তুমি এক কাজ করো, 5টা আইসক্রিম সন্দেশ দাও। আর নিচে এটা কত আছে? এই যে এইটা হ্যাঁ 15।
ওটা মালাই চপ 15।
আর এইটা দুটো দাও। চারটে না পাঁচটা? এটা 5টা।
একটাতেই দেবো।
হ্যাঁ, একটাতেই দাও, একটাতেই দাও। তাই নিলাম। হ্যাঁ, গোপালের জন্য।
সবটার মধ্যে 250 টাকা দিয়ে দাও।
সরো সরো, কি যত্ন করে ভাই বানাচ্ছে দেখো। তোমরাও এই হটকাঠি রোলের দোকানে এসে চিনার পার্কে, হ্যাঁ ও আচ্ছা, যেটা পার্ক স্ট্রিটে আছে তাদেরই একটা ব্রাঞ্চ।
পাঁচটি যে হটকারি হলো
তোমরা হাঁটতে হাঁটতে যারা কাছে পিঠে আছো এই চিনার পার্কে এই দোকানে এসে খেয়েও, এরা খুব যত্ন করে বানিয়ে দিচ্ছে,
লঙ্কা দিয়ে দিয়েছো তো? হ্যাঁ, এটা কি ব্যাপার তো?
বেশি লাগবে তো দেবে।
যেরকম চাইছো ওই দাদা ভাই দুজনেই করে দিচ্ছে, খুব সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই এসে এখানে টেস্ট করে দেখো।
जो मिर्चा छोड़ के उसको अलग से बता
তোমরা তো সবাই জানো চিনার পার্কের এই মাথা থেকে ও মাথা বিশাল বড় বড় নামি দামি রেস্টুরেন্ট রয়েছে, প্রত্যেকেই ভালো খাবার সার্ভ করে।
এরপরে আবার মিমো নাকি তন্দুরি রোল অর্ডার করেছে।
কিন্তু এই হট কাঠি রোল দোকানটা আমার বেশ ভালো লাগলো। আর এদের কাছ থেকে তন্দুরিও নেওয়া হলো, খুব যত্ন করে বানিয়ে দিল। তোমরা অবশ্যই চিনার পার্কে আসলে এই দোকানটা থেকে কিন্তু খাবার ট্রাই করো। আর একটু বাইরে দাঁড়ালাম, খুব নস্টালজিক হয়ে পড়ি এই জায়গাটা আসলে, কারণ একটা সময় মিমো যখন ছোট ছিল আমি গাড়ির ড্রাইভ করে ভোরবেলা রোজ এই নারায়ণপুর আসতাম। বাবা একটা বাড়ি কিনেছিল, ওই বাবার সাথে দেখা করতে। আজকে বাবাও নেই, আর এইসব জায়গাও অনেক চেঞ্জ হয়ে গেছে। দেখো শত শত গাড়ি যাচ্ছে এইটুকু টাইমের মধ্যে। সেই সব চিন্তা করি এবার আমরা খাবার পার্সেল করে বাড়ি নিয়ে চলে যাচ্ছি। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে তবেই আমি এগোতে পারবো। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো।